জায়গাগুলো সব আগের মতোই আছে, শুধু তোমার আমার সেই মুহূর্তগুলি নেই। নিজের ভুল বুঝতে পেরে যেদিন সরি বলতে আসবি, সেদিন বড্ড দেরি করে ফেলবি। ব্যস্ততা আমাকে শুধুই ক্লান্তি দিচ্ছে, তোমাকে ভুলতে দেয়নি। আমি কি একমাত্র মানুষ যে কিনা তাকে পাবো না জেনেও এখনও তাকে ভালোবাসি? ভালোবাসার জন্য নয়, ভালোবাসি বলে আজও তোমায় ভালোবাসি। জীবন আসে জীবনের ভাসে অজানা স্রোতে, তবুও জীবন এগিয়ে চলে আশার লক্ষ্যর পথে। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে প্রেম জাগে না, যেটা জাগে সেটা হলো সহানুভূতি। জীবনটা তখন সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছু, বুঝতাম না আসলে বাস্তবতা কী। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। বাস্তবতা হলো, নতুন মানুষ পেলে পুরানো মানুষের কদর কমে যায়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরালে। প্রার্থনা করব যেন কোনোদিন নিজের ভুলটা বুঝতে না পারিস, সহ্য করতে পারবি না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে পাশে থাকবেন।